নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি সব বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো বেতো শাকের রেসিপি। এই শাকটাকে আমরা বলি বেতো শাক, জানি না অন্য কোথাও এটাকে আর অন্য কোনো নাম বলে কি না। এই শাকটা আমি কিভাবে রান্না করি সেটাই বন্ধুদেরকে শেয়ার করে দেখাবো। এর সাথে আর কি কি দিই সেটা তোমরা আমার সঙ্গে থাকো এবং প্রথম থেকে পুরোটা দেখো। দেখো আমি কিছুটা শাক নিয়েছি, শাকটা বেশ সুন্দর, একটুও পোকা নেই, ঘাস নেই, একেবারে পরিষ্কার শাক। এই শাকের কিন্তু অনেক রকম রেসিপি হয়। আজকে তোমাদেরকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটাতে আমি কি সবজি দেই আর কি মশলা দেই সেটা তোমরা আমার সঙ্গে থাকো এবং দেখো। আমি এই ঝুড়িটা নিয়েছি, ঝুড়িটার মধ্যে এইভাবে শাকগুলোকে টেনে নেবো। টেনে দিলেই বেশ সুন্দরভাবে চুষা হয়ে যাচ্ছে। আর ডগটা টুকে নিচ্ছি। আর এর শক্ত ডাঁটিটা আমি নেব না, ওটা আমি ফেলে দেবো। যে কোনো সময় শাক বাছলে আলোর কাছে বাছতে হয়, যাতে সুন্দরভাবে শাকটা পরিষ্কার করা যায়। এই শাকের অনেক রকম কিন্তু রেসিপি হয়। আজকেও আমি যেটা শেয়ার করব সেটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, তাই ভাবলাম বন্ধুদেরকে শেয়ার করে দেখাই, যাতে আমার দেখানো প্রসেসে বন্ধুরাও তাদের বাড়িতে বানাতে পারবে। সব শাকগুলোকে এইভাবে আমি বসে টেনে নেবো চটপট করে, এতে করে কাটাটাও কিন্তু বেশ তাড়াতাড়ি হয়। সব শাকগুলো কিন্তু আমার হয়ে গেছে। এবার এবার এই শাকটাকে পরিষ্কার করে কিন্তু ধুতে হবে। যে কোনো সময় শাককে অনেকবার জল দিয়ে পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুতে হয়। শক্ত ডাঁটিগুলো সব ফেলে দিয়েছি। দেখো আমি শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। একেবারে নরম নরম শাকগুলোই নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি নিয়েছি একটা বড় সাইজের বেগুন। বেগুনটাকেও আমি চৌকো চৌকো করেই কেটেছি। এরপর চলো রান্নাটা শুরু করি। কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি তেল। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে কেটে দিয়েছি। আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। তারপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এরপর এতে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলোকে এবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভাজতে থাকবো।
সুন্দর করে বেগুনটাকে ভেজে নেব। আর যেহেতু শাকের রেসিপি, তাই এতে তো বেশি জল দেওয়া হবে না, তাই প্রথম থেকেই একটু গ্যাসটা কমিয়ে সুন্দর করে ভেজে ভেজে করতে হবে। বেগুনটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারেতে দিয়ে দেবো শাক। পুরো শাকটাই আমি দিয়ে দেবো। পুরো শাকটা দেওয়ার পর এটা ঢেকে দেবো। ঢেকে দিলে কিছুক্ষণ বাদে এসে ঢাকনাটা খুললে দেখো অনেকটাই কমে গেছে। এবার এটা খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দেবো। সুন্দর করে দেখো এটা উল্টে পাল্টে দিয়েছি, অনেকটাই এটা কমে গেছে শাকটা। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর এতে দেবো অল্প একটুখানি চিনি। খুন্তি দিয়ে আবারও এটা ভালো করে নাড়তে থাকবো। লবণ দেওয়ার পরে শাকটা আরও কমে যাবে। এরপর এতে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভালো করে খুন্তি দিয়ে পুরো সবজির মধ্যে মিশিয়ে দেবো। আমার দেখানো প্রসেসে একবার হলেও বানাও, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার এটা আমি আবারও ঢেকে দেবো। তারপর সেই ফাঁকে আমি মশলাটা রেডি করে নেব। দেখো আমি এই মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ সরিষা, আর এতে দেবো এক চামচ তিল। এরপর আমি এতে দেবো এক চামচ চার মগজ, আর দেব একটা কাঁচা লঙ্কা। শাকের রেসিপিতে বেশি ঝাল দেবো না। আর দিচ্ছি একটুখানি জল। এবার এটা পেস্ট করে নিয়ে চলে আসছি। চলো দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এভাবে সুন্দর করে কিন্তু পেস্টটা হয়ে গেছে। এবার চলো ঢাকনাটা খুলে শাকটা দেখি। শাকটা অনেকটাই বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। খুন্তি দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে দেখে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে দেখা হয়ে গেলে, নাড়া হয়ে গেলে এতে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা আজকে নতুন আমার এই ছোট্ট পরিবারে এসে আমার বেতো শাকের রেসিপিটা দেখছো, বন্ধুদেরকে বলবো লাইক দিও আর আমাকে সাপোর্ট করে আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার সব রেসিপি তোমাদের ভালো লাগবে। আমার রেসিপি কিন্তু একেবারে ঘরোয়া, কোনো হাইফাই ব্যাপার থাকে না। বাড়ির যা সাধারণ জিনিস থাকে সেই সব দিয়েই কিন্তু মজাদার রেসিপি তোমাদেরকে শেয়ার করেই দেখাবো। দেখো এটা দেওয়ার পর আমি কিন্তু এটা আবার ঢেকে দেবো।
এইভাবে এতে কিন্তু বেশি জল দিলাম না, মশলাটা দেওয়ার পর জাস্ট বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়েছি। মিনিট পাঁচেক ঢেকে রাখার পর আবার ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি। নতুন পুরনো সব বন্ধুদেরকে বলবো সবাই লাইক দিও। রেসিপিটা হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নিচ্ছি। এই বাটিটার মধ্যে আমি নাবিয়ে নিলাম। বন্ধুরা, আমার শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করো এবং এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে রেসিপি বানিয়ে সবাই খেতে পারে। আবার তাহলে পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেয়ে আমার এখানে জানা সব রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করব। তোমরাও সেগুলো মনের আনন্দে দেখে বানিয়ে খেতে পারবে। টাটা।